বত্রিশ থেকে যদি দুই বাদ দেওয়া কত থাকবে ভাই?
তিরিশ।
তিরিশ থাকবে। তো আমার প্রশ্ন ওটা না, আমার প্রশ্ন হলো বত্রিশ থেকে দুই ছাড়া অন্য কি বাদ দিলে তিরিশ হয়?
দুই ছাড়া
অন্য কি বাদ দিলে তিরিশ হয়? বত্রিশ থেকে দুই ছাড়া অন্য কি বাদ দিলে তিরিশ হবে? আপু পারবেন? আপনি চেষ্টা করেন, সবাই চেষ্টা করতে পারেন, সমস্যা নেই।
তিরিশ সাতত্রিশ
না পারলে পাস করতে পারবেন। দুই বাদ দিলে তো তিরিশ হয়, দুই বাদ দুই ছাড়া অন্য কি বাদ দিলে তিরিশ হবে? না পারলে পাস করতে পারবেন।
পাঁচ।
পাস। তো এই আপুরা কিন্তু উত্তরটি পারে নাই। সঠিক উত্তর কি হবে আপনারাই বলে দিন। কোন জিনিস প্রতিদিনই বাড়ে কিন্তু কমে না?
প্রতিদিন বয়স।
বয়স। কি মনে করেন?
সঠিক।
সঠিক। তো ভাইয়ের উত্তরটি কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কারেক্ট। ভাই পেয়ে যাবে আমাদের ছোট্ট একটি উপহার। আর অবশ্যই ভিডিওটা শেয়ার করে আমাকে দেখার সুযোগ করে দিবেন। ধন্যবাদ। কোন গাছ কখনোই কাজে লাগে না?
বট গাছ।
এমন একটা গাছ আছে যেটা কাজে লাগে না। বট গাছ তো কাজে লাগে, লার্কির কাজে লাগে। হ্যাঁ, এমন একটা গাছ আছে কোনো কাজে লাগে না, সেটা কোন গাছ? না পারলে পাস করতে পারবেন।
পাঁচ।
পাস করলেন। তো বাইরে কিন্তু সঠিক উত্তর দিতে পারে নাই, উত্তরটি পাস করেছে। তো সঠিক উত্তর কি হবে আপনারাই বলে দিন। এগারোর সাথে কখন দুই যোগ করলে এক হয়?
এগারোর সাথে কখন দুই যোগ করলে এক হয়?
হ্যাঁ, এক হয়।
এগারোর সাথে দুই যোগ করলে
কখন এক হয়?
বারো।
বারো।
হ্যাঁ, এগারোর সাথে আমরা দুই যোগ করছি, সো তেরো হইবে।
কিভাবে? কিন্তু আমার প্রশ্ন ছিল যে কখন এক হবে, দুই যোগ করলে এক হবে।
কখন এক হবে
পারবেন?
দেখি ভাবি,
চেষ্টা করেন, না পারলে পাস করতে পারবেন দর্শকের উদ্দেশ্যে।
কখন এক হবে? উম এগারোর সাথে
দুই যোগ করলে এক হবে।
দুই যোগ করলে এক হবে। যোগ যোগ ধরানো করলে তো এক হবে না। এক মানে বারো, এগারো ধরছেন, এগারো থেকে আমরা দুই যোগ করছি, যোগ করলেই তো বারো তেরো তোর এসে পড়ে
আমার আমার প্রশ্ন ছিল তেরো হবে না, এক হবে।
এক হবে।
হ্যাঁ, পারবেন?
সো না।
পারবেন না? তো আপনি কিন্তু অনেকক্ষণ চেষ্টা করেছে, উত্তর দিতে পারে নাই। তো সঠিক উত্তর কি হবে আপনারাই বলে দিন। আর অবশ্যই ভিডিওটা শেয়ার করে মানুষকে দেখার সুযোগ করে দিবেন। কোন জিনিস ছেলেদেরও আছে মেয়েদেরও আছে, কিন্তু ছেলেদেরটা কাজে লাগে, মেয়েদেরটা কাজে লাগে না?
ছেলেদের
চেষ্টা করেন, না পারলে পাস করতে পারবেন, সমস্যা নেই।
ছেলেদের মেয়েদের
ভাই আপনি চেষ্টা করেন।
মেয়েদেরও আছে।
ছেলেদেরও আছে মেয়েদেরও আছে, কিন্তু ছেলেদেরটা কাজে লাগে, মেয়েদেরটা কাজে লাগে না। অল্প সময় পাস করে দিতে হবে, না পারলে।
চুল।
চুল, চুল জন্য জন্য কাজে লাগে।
পাঁচ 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 পাঁচ।
হ্যাঁ, পাস করলেন। দর্শক ভাইয়েরা কিন্তু সঠিক উত্তর দিতে পারে নাই, উত্তরটি পাস করেছে। তো সঠিক উত্তর কি হবে আপনারাই বলে দিন।